Hello friends, welcome my channel. তো আর এখানে আমরা চলে এসেছি সি বিচে। দেখতেই পাচ্ছ এই দাদাভাইটা পকোড়া খাচ্ছিল। তো পকোড়াগুলো খুবই টেস্টি, আর এর প্রাইস হচ্ছে only just for only six rupees. তো গরম গরম পকোড়া আর চা আর সমুদ্রের ধার, উফ জমে গেছে। তো তারপরেই আমরা চলে এলাম একটু কেনাকাটা করতে। চলো আমার মনের মতো একটু হাঁড়ি কড়া যা আছে আমার নিত্য প্রয়োজনীয় যা লাগবে তাই আমি একটা হাঁড়ি কিনে নিচ্ছি। আর এখানে সবেতে পুরীর নাম লেখা থাকে, বালতি, হাঁড়ি, কড়া। এখানে হাঁড়ির প্রাইস হচ্ছে একশো কুড়ি টাকা থেকে, তারপর তোমরা যেরকম সাইজ নেবে সেরকম। আর বালতি আছে একশো সত্তর, একশো আশি, কড়া আছে। ছোটো সাইজ নিলে তার আলাদা দাম, বড় সাইজ নিলে দামটা বেড়ে যাবে। তো এখানে যা কিছুই নেবে দাম দর করে নিতে হবে। আর আমি এখান থেকে একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি। আর ব্যাগও কেনার আছে, জগন্নাথের মূর্তি কিনবো, খাজা কিনবো, সব কিছুই কিনবো। তো এই হচ্ছে মার্কেট, সব দোকানপাট খুলে গেছে। তো এখানে দেখতেই পারছো সব যে যার মতো ঘুরছে, কিনছে। আর এখানে চশমা আছে, চশমা একশো টাকা থেকে শুরু। আর এখানে ব্যাগ আছে, জগন্নাথের নাম মানে জগন্নাথের নাম দিয়ে ছাপানো, তাও সেগুলোর দাম হচ্ছে সত্তর থেকে আশি টাকা করে। এবার বড় নিলে বড়, ছোট নিলে ছোট। তুমি একটা ব্যাগও নিয়ে নিয়েছি, জগন্নাথের ছবি দেওয়া আছে। তো চলো এখানে দেখো, এই হচ্ছে রোড, আমরা রোডের এপারে আছি। আর এখানে যেমনি বাচ্চাদের টয়েস, খেলনা, হার, কানের পুতুল, আর এইগুলো কুড়ি টাকা করে বিক্রি হয়। ক্ষীরের খুবই টেস্টি খেতে, মালাইয়ের মতো, আর মিষ্টিও কম থাকে। তারপর দেখো আমরা একটু খিদে পেয়েছিল বলে আমরা একটু ডিনার করছি। এখানে চাটনি, পাঁপড়, ভাত, ডাল, দু রকম সবজি, বেগুন ভাজা, আলু ভাজা সব কিছু আছে। আর আমার হাজব্যান্ডের মাছটা এক্সট্রা নিয়েছিল বলে ওর মাছটা এক্সট্রা, এছাড়া সেম সেম। তো যাই হোক, কালকে আমাদের ট্রেন, বাই বাই পুরী, খুব মিস করব। আবার জগন্নাথ টালে নিশ্চয়ই আসবো। তো এখান থেকে আমি খাজা নিয়ে নিয়েছি। এখানে তোমরা খাজা একশো সত্তর, আশি, দুশো, আড়াইশোর মধ্যে পেয়ে যাবে। আর আর এখানে ভাঙা খাজাও আছে আশি নব্বই টাকা থেকে শুরু। তো আমরা খাজা, চাবি, রিং সবার জন্য নিয়ে নিয়েছি দশ টাকা করে।
আর আমার যা যা লাগে একটা জগন্নাথের মূর্তি মার্বেলের কিনেছি, আর যেটা আমি সিংহাসনে রাখতে পারবো বলে। তো ওই যে পুরী স্টেশন ক্রস করে গেল, মানে আমার খুবই কষ্ট লাগছে। আর এই যে আমি মানে তখন বৃষ্টি পড়ছে, কলকাতায় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর ওখানেও খুব, যেহেতু ট্রেনে বসেছিলাম অতটা বুঝতে পারিনি, কিন্তু বৃষ্টি খুব হচ্ছিলো, মানে তখন পুরো নিম্নচাপ ছিল। আর যখন আমাদের ট্রেনটা নামালো তখন পুরো এক হাঁটু মানে জল। আমাদের ট্রেনটা সাঁতরাগাছি নামিয়েছিল, সেখান থেকে আমাদের বাড়ি যাওয়ার ছিল। তো ওই জন্য আমি একটু হাত দিয়ে দেখছি বৃষ্টি পড়ছে কিনা, বৃষ্টি ভালোই পড়ছিল। তো ট্রেনে ছিলাম বলে অত বুঝতে পারছিলাম না, কিন্তু অনেক জোরেই বৃষ্টি পড়ছিল। তো খুব মন খারাপ। আবার যদি জগন্নাথ টানে নিশ্চয়ই আসবো, তোমাদের সাথে সব করবো। আর সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা জগন্নাথের কাছে করি। আর হ্যাঁ, মনটা তো অনেকটাই খারাপ, মানে যেটা নিয়ে আমরা গেছিলাম অনেকটা কিছু নিয়ে। হ্যাঁ, আর এই যে দেখতে দেখতে যাচ্ছি যে কিভাবে এই দিনগুলো চারটে দিন পার হয়ে গেল, মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু। আর খুব ভালোভাবেই কেটেছে, ভালোভাবেই আমাদের যাত্রা হয়েছে। সবাই বড় মার দয়া, জগন্নাথের দয়া, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি। আমরাও যাতে ভালো থাকি। আবার নতুন কোনো ভ্লগ নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো, কিন্তু আমার অনেক রিলস ভিডিও আসবে, তোমরা তাইগুলো দেখতে থাকো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি, প্লিজ ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। আর এই যে আমরা যখন বিচের ধারে সন্ধ্যাবেলা বৃষ্টি পড়ছিল বলে বেশি ফটো ক্লিক করতে পারিনি, তাই কয়েকটা ফটো ক্লিক করেছি। হ্যাঁ, আর সমুদ্র গেলে তো মজা নিতেই ব্যস্ত হয়ে যায় না, বসে বসে রাতের সমুদ্র দেখতে একটা আলাদাই শান্তি। মানে ওখানে সব চেয়ারগুলো পাতা থাকে, চেয়ারে বসে বসেই আমরা এই সমুদ্রগুলো দেখছিলাম, মানে এত ভালো লাগছিলো বলার মতো না। তো এই যে আমরা খাবার খাওয়ার করে রেখেছিলাম, সেগুলো তোমাদের সাথে কী কী খেয়েছি কোন কোন দিন সেই সব তোমাদের সাথে শেয়ার করছি। এই সমুদ্রের জল দেখো কি সুন্দর সমুদ্রটা দেখো, যখন ঢেউটা আসছে তখন। সত্যি আমাদের জার্নি খুব ভালোভাবে কেটেছে। এটা হচ্ছে আমরা সমুদ্রের ধারে মানে ডিম টোস্ট খাচ্ছিলাম, চাউমিন খাচ্ছিলাম, রাতে চিকেন কষার রুটি। আর এই চাবির রিংগুলো সবার জন্য নিয়ে এসেছি, সব বন্ধু বান্ধবের জন্য। পোজ দিচ্ছিলাম সমুদ্রের ধারে, ঝালমুড়ি খাচ্ছি, অসাধারণ ঝালমুড়ি এটা। এই দেখো নিরামিষ থালি, ডাল, পোস্ত সব।